এই মুহূর্তে আমি রয়েছি বারাসতের নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে এই মুহূর্তে রয়েছে। এবং বৃন্দাবন কেন বললাম, তার কারণ আমার পেছনে যে সুউচ্চ গম্বুজ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই মন্দির বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, যা ভারতবর্ষের অন্যতম গর্ব এবং প্রত্যেক দর্শনার্থী এবং ভক্তদের লক্ষ্য থাকে একবার হলেও জীবনে এই বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরে গিয়ে যেন তীর্থ করে আসতে পারি। আজ সেই মন্দির একেবারে হাজির হয়েছে বারাসতের মাটিতে। এই বছর নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজোর theme বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আপনাদের দেখাচ্ছি, একেবারে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি বারাসতের নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ থেকে। তাদের এই বছরের theme বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আমরা প্রবেশ করছি মন্দিরের প্যান্ডেলের ভেতরে, আপনাদের দেখাবো সেই সামগ্রিক চিত্র। এই চন্দ্রোদয় মন্দির ভারতবর্ষের অন্যান্য স্বনামধন্য মন্দিরগুলোর মধ্যে একটি। এই বছর নবপল্লী অ্যাসোসিয়েশনের যে প্রচেষ্টা, তাদের যে theme, সেই থিমে তারা তুলে ধরেছে বৃন্দাবনের সেই স্বনামধন্য চন্দ্রোদয় মন্দির। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেলের ভেতরে যে কারুকার্য, তাতে কিন্তু একেবারে ফুটে উঠেছে যে সত্যিকারের চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরের আদল একেবারে গড়ে তোলা হয়েছে। এখানে আসার পর পার্থক্য করতে কষ্ট হচ্ছে যে চন্দ্রোদয় মন্দির বাস্তবে রয়েছে বৃন্দাবনে, তার সঙ্গে এই বছর নবপল্লী অ্যাসোসিয়েশনের যে পুজোর theme অর্থাৎ চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরের একেবারে কোনো পার্থক্য চোখে পড়ছে না, এতটাই সূক্ষ্মভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনাদের দেখাচ্ছি নবপল্লী অ্যাসোসিয়েশনের যে theme, সেই theme এবং এই বছর তাদের মাতৃ প্রতিমা। একেবারে শ্যাম বর্ণের মাতৃ প্রতিমা পঞ্চনাগ কর্তৃক ঘিরে রয়েছে। পেছনেই দেখা যাচ্ছে পঞ্চনাগ এবং মাতৃ প্রতিমার মাথায় রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি।
আপনাদের ঘুরিয়ে দেখাবো। এবং ভক্তদের যে সমাগম, যে ভিড়, সেই ভক্তদের সমাগম আপনাদের দেখাচ্ছি। চন্দ্রোদয় মন্দির, আপনাদের যেমনটা বলছিলাম যে সাধারণ মন্দির নয়, ভক্তি, স্থাপত্য এবং আধ্যাত্মিকতার এক বিস্ময় এই চন্দ্রোদয় মন্দির। প্রত্যেক ভক্তদের ইচ্ছে থাকে একবার হলেও এই মন্দির যেন দর্শন করা যায় এবং দর্শন করতে পারি। এবং সেই দিক থেকে প্রত্যেক মানুষেরই ইচ্ছে থাকে একবার হলেও সেই মন্দির দর্শন করার। আজ বারাসতের মাটিতে, বারাসতের বুকে সেই মন্দির থিম স্বরূপ সেজে উঠেছে। আমি আমার ক্যামেরা সহযোগীকে বলবো দেখাতে। যে চন্দ্রোদয় মন্দির আমরা জানি ভারতবর্ষের অন্যতম মন্দির, 700 ফুট উচ্চতার, এবং বারাসাতের যে Nabapally Association এই বছর তারা তাদের যে থিম, এই যে পুজো প্যান্ডেল, একেবারে চেষ্টা করেছে হুবহু সেই আদল ফুটিয়ে তোলার। আমরা ঘুরে দেখছিলাম এবং আপনাদের দেখাবো মাতৃ প্রতিমা শ্যাম বর্ণে সুসজ্জিত, লাল পাড় সাদা শাড়িতে সুসজ্জিত করে তোলা হয়েছে এবং মাথার উপর শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। চন্দ্রোদয় অর্থাৎ চন্দ্রের উদয়, চাঁদ সমস্ত অন্ধকারকে, সমস্ত অমাবস্যাকে কাটিয়ে দেয়, অন্ধকার দূর করে আমাদের আলোর পথে দিশারি করে তোলে সেই চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দিরে যে আবহ, যে বার্তা, সেই বার্তাকে Nabapally Association তাদের থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম এবং এই মন্দিরের প্রত্যেকটা কোনায় কোনায় চেষ্টা করা হয়েছে বৃন্দাবনের অবিকল সেই বাস্তব যে চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরকে ফুটিয়ে তোলার। এবং আপনারা দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপের সেই ভিড়, সেই অগণিত ভিড়, দর্শনার্থীরা চেষ্টা করছেন মাতৃ প্রতিমাকে ক্যামেরা বন্দি করার। এবং আপনাদের দেখাবো প্রত্যেক বছর এই ক্লাবের ঝাড়বাতিতে বিশেষত্ব থাকে এবং এই বছরও রয়েছে সুবিশাল ঝাড়বাতি।
দর্শনার্থীদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দিদি, কোথা থেকে আসছেন?
হৃদয়পুর থেকে।
হৃদয়পুর থেকে। আপনি লাইভে আছেন আমাদের, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, অসাধারণ।
এই বছর তাদের থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
আচ্ছা, এই না, আমি এখন অব্দি বৃন্দাবনে যাইনি, তবে এলাম দেখে পুরো রিয়েলিস্টিক লাগছে, খুব সুন্দর হয়েছে।
কখনো গিয়েছেন?
আমরা খুব খুশি হয়েছি দেখে, মন ভরে গেছে।
প্রত্যেক বছর আসা হয়?
আসা হয় প্রত্যেক বছর।
দর্শনার্থীরা বলছেন তারা প্রত্যেক বছরই আসার চেষ্টা করেন এই পুজো মণ্ডপে। আমি দেখতে পাচ্ছি আরো এক দর্শনার্থী যিনি ক্যামেরা বন্দি করার চেষ্টা করছেন। দিদি, আপনি দ্য ওয়ালে লাইভে রয়েছেন এই মুহূর্তে, জিজ্ঞাসা করব কেমন লাগছে এই বছর নবপল্লী অ্যাসোসিয়েশনের থিম?
ভীষণ ভালো লাগছে। প্রতি বছরই এদের যথেষ্ট প্রতীক্ষিত প্রতিমা এবং প্যান্ডেলের কাজ থাকে, এবছরও সেরকমই রয়েছে, খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছে?
বারাসাতেরই একটু ভেতর থেকে।
দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসছে, কেউ হৃদয়পুর থেকে, কেউ আবার এখানকারই বাসিন্দা, আবার কেউ দূর দূরান্ত থেকে। কোথা থেকে আসছে?
আমি আছি দমদম ক্যান্টনমেন্ট।
দমদম ক্যান্টনমেন্ট থেকে বারাসত। প্রত্যেক বছর আসা হয় কালী?
হ্যাঁ, প্রত্যেক বছরই। এই নিয়ে আমার 3 বছর হলো জাস্ট।
Kali Puja 2025 কোন ক্লাবগুলোর ঠাকুর সব থেকে বেশি ভালো লাগে এবং কোনটা একেবারে হাতছাড়া করাই যাবে?
নবপল্লী ব্যায়াম সমিতি, আর হচ্ছে নামটা মনে পড়ছে না।
এরপর কোন প্যান্ডেলে যাবে?
এরপরে অ্যাসোসিয়েশন।
কটা দেখলেন আজকে ঠাকুর?
আজকে আপাতত 4-5টা হলো, আরো দেখবো।
এই প্যান্ডেলের সব থেকে নজর কেড়েছে কোন দিকটা?
নজর কেটেছে হচ্ছে এইটা, কারেন্ট হ্যাঁ।
মায়ের মাতৃরূপ। প্যান্ডেলের সাজসজ্জা, মাতৃরূপ দর্শনার্থীদের নজর কেড়েছে এবং আপনাদের আমরা চেষ্টা করছি প্যান্ডেলের সম্পূর্ণ রূপ এবং যে যে আলোকসজ্জা, বারাসাতের কালী পুজো মানেই কিন্তু আলোকসজ্জা এবং বিভিন্ন থিম বেস পুজো, সমস্ত কিছুই কিন্তু একটা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। এবং আপনারা মুহূর্তে মুহূর্তে বাঁশির আওয়াজ শুনতে পাচ্ছেন, তার কারণ এখানের থিম, এই যে নবপল্লী অ্যাসোসিয়েশনের যে থিম চন্দ্রোদয় মন্দির, এই স্বনামধন্য মন্দির প্যান্ডেলটি একবার দেখার জন্য যথেষ্ট পরিমাণে ভিড় হচ্ছে এবং সেই ভিড় সুশৃঙ্খলভাবে যাতে নিয়ন্ত্রণে থাকে তার জন্যই কিন্তু বারে বারে বাঁশি দিয়ে চেষ্টা করছে নিয়ন্ত্রণে রাখার। আর যেমনটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছিলাম নবপল্লী অ্যাসোসিয়েশনের এই বছরের থিম চন্দ্রোদয় মন্দির।
আলোকসজ্জা এবং তাদের থিমের বিভিন্ন পারিপার্শ্বিক যে সাজসজ্জা একেবারে বাস্তব হয়ে উঠেছে, যেন মনে হচ্ছে বৃন্দাবনের বাস্তব চন্দ্রোদয় মন্দির একেবারে জীবন্ত হয়ে উঠেছে বারাসাতের মাটিতে। আপনাদের আরো অনেক পুজো প্যান্ডেল ঘুরে দেখাবো, ততক্ষণ অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালের লাইভ। আর আপনাদের সঙ্গে ছিলাম আমি প্রিয়া।